স্বাগতম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি incredible bangla র নতুন ভিডিওতে। সুদূর প্রাচীনকাল থেকেই মানুষ বিশ্বাস করে আসছে আমাদের রহস্যময় পৃথিবী শুধু দৃশ্যমান প্রাণীগুলোর আবাসস্থল নয়, বরং আমাদের পৃথিবীতে বিরাজ করে অদৃশ্য আরও অনেক কিছুই। কিন্তু সময়ের পরিবর্তনে মানুষের সেই বিশ্বাস এখন মুখরোচক কিছু গল্পে পরিণত হয়েছে। তবে আজ আমরা এগুলোর বিশ্বাস, অবিশ্বাস বা অস্তিত্ব নিয়ে কথা বলবো না। আজ আমরা ক্যামেরাবন্দি এমন কিছু দৃশ্য দেখব যা ঘটা নিতান্তই কোনো স্বাভাবিক ব্যাপার নয়, আর বিশ্বাস সেটা না হয় আপনার উপরই ছেড়ে দিলাম। ভিডিওটি রেকর্ড করা হয়েছিল 2019 সালের ডিসেম্বরে। ভিডিওটিতে দেখা যায় দুজন বন্ধু বিয়ের একটি অনুষ্ঠান থেকে গভীর রাতে বাইকে করে বাড়ি ফিরছিল, কিন্তু তারা দেখতে পায় ফাঁকা রাস্তায় একা একটি মেয়ে কোথাও যাচ্ছে। তখন তারা সে মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করে যে সে এত গভীর রাতে কোথায় যাচ্ছে, কিন্তু অদ্ভুতুড়ে গঠনের সেই মেয়েটি তাদের কথার কোনো জবাব দেয় না। রহস্যপূর্ণভাবে বিভিন্ন আকার ইঙ্গিত করতে থাকে। হয়তোবা মেয়েটি ভূত, প্রেত কিছুই ছিল না, কিন্তু তার আকার ইঙ্গিত বা আচরণ কোনো কিছুই স্বাভাবিক ছিল না। যে সকল মানুষেরা কবরস্থান, ভয়ঙ্কর জায়গাগুলোতে এক্সপ্লোর করে থাকেন তাদেরকে বলা হয় ঘোস্ট হান্টার। যেমন মেক্সিকোর এই ঘোস্ট হান্টার টিম ভয়ঙ্কর একটি কবরস্থানে এসে এক্সপ্লোর করতে থাকে, কিন্তু এখানে তারা এমন কিছু দৃশ্য দেখে যা তারা আগে কখনো দেখেনি। তারা দেখতে পায় একটি শূন্য কবরস্থান, যেটার উপরে রয়েছে খাঁচাজি দৃশ্য কোনো কিছু একটা, আর তার ভেতরে বসে রয়েছে রহস্যময় একজন মানুষ। তারা তাকে ডাকতে শুরু করে, কিন্তু সেই রহস্য মানব তাদেরকে কোনো উত্তর দেয় না। তারা সেই কবরটির আরও কাছে এগিয়ে যায়। সেই সকল গোস্ট হান্টার অনেক সাহসী হওয়ার পরেও সেই রহস্য মানবের নীরবতায় বেশ ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরে ঘোস্ট হান্টার টিম দূরে সরে যায়, আর তারপরে সে রহস্য মানব শূন্য কবরস্থান থেকে উঠে ধীর পায়ে আস্তে আস্তে এগোতে থাকে। কোনো কিছু না বলেই সে অন্ধকারে মিলিয়ে যায়। কে ছিল সে ব্যক্তি তা জানা যায়নি। এখানে অনেকটা সন্দেহের অবকাশ থাকলেও এটা সত্যি যে অনেক মানুষই গভীর রাতে বিভিন্ন কবরস্থানে রাত্রি যাপন করতে দেখা যায়, কিন্তু এগুলো তারা কেন করে তা তারাই ভালো জানে। সমুদ্র তীরে কোনো ডেড বডি অথবা কঙ্কাল খুঁজে পাওয়া অসম্ভব কিছু নয়, কিন্তু আপনি যখন এমন কোনো প্রাণীর কঙ্কাল খুঁজে পাবেন যা এই পৃথিবীর নয়, তখন আপনি কি বলবেন? এই ভিডিও করতে থাকা মানুষটি এমন কিছুই খুঁজে পেয়েছিল। সেই ব্যক্তি বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর খেয়াল করে কঙ্কালটির নিচের অংশ ছিল মাছের লেজের মতো, কিন্তু উপরের অংশ ছিল ঠিক যেন মানব মস্তিষ্ক। আর এমন কোনো প্রাণী আমাদের পৃথিবীতে কখনো দেখা যায়নি। তবে অনেকেই মনে করে থাকেন এমন প্রাণী আমাদের পৃথিবীতেও একসময় ছিল। যদিও জলপরী নিয়ে এখনও আমাদের মধ্যে অনেক কনস্পিরেসি থিওরি বিদ্যমান।
প্রায় ব্যাখ্যাতে বিভিন্ন ঘটনা ঘটে যা পরবর্তী সময়ে রহস্যে পরিণত হয়ে যায়, যেমনটা স্পেনের এই মেয়েটির সঙ্গে ঘটেছিল। ভিডিওটিতে দেখা যায় মেয়েটি তার রুমে থাকা আয়নাটি পরিষ্কার করতে করতে হঠাৎ করে প্রত্যক্ষ করে যে সে আয়নার সঙ্গে লেগে আছে অদ্ভুত দুইটি ফেস। প্রথমে সে মনে করে তার পরিবারের কেউ হয়তোবা তার সঙ্গে প্র্যাঙ্ক করছে, কিন্তু কিছুক্ষণ পর তার পরিবারের সমস্ত সদস্য মেয়েটির পেছনে এসে দাঁড়িয়ে উত্তর দেয় তারা এটা করেনি এবং মেয়েটিকে সাবধান করতে থাকে। আয়নার ভেতর ছায়ামূর্তিটিকে যেভাবে দেখাচ্ছিল তাদের মনে হচ্ছিল আয়নার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে আয়নার সামনে কিছুই ছিল না। মেয়েটি আরও কিছুক্ষণ এটা বেশ ভালো করে প্রত্যক্ষ করতে থাকে, কিন্তু তারপরও তারা এটার কোনো রহস্য ভেদ করতে পারেনি। রেডি ডেতে আপলোড হওয়া এই ভিডিওটিতে দেখা যায় বেশ রাতে একটি বাচ্চা স্লাইডের মজা নিচ্ছিল আর বাচ্চাটির বাবা ভিডিওটি রেকর্ড করছিলেন, কিন্তু পরবর্তীতে তারা প্রত্যক্ষ করে বাচ্চাটি স্লাইড করার সময় বাচ্চাটির ঠিক পেছনে ছিল রহস্যময় একটি ছায়ামানব। বাচ্চাটির বাবার মতে তারা যখন সেখানে গিয়েছিলেন তখন এই ধরনের কোনো কিছুই তারা দেখতে পাননি। তবে যখন তারা বাসায় ফিরে ভিডিও দেখে তখন তারা অবাক হয়ে যায়। কিছু মানুষের নেশায় যেন থাকে বিভিন্ন স্টান্ট করা, কিন্তু কখনো কখনো যে ওইসব স্টান্ট মানুষকে মৃত্যুর দ্বারপ্রান্তে নিয়ে যায়। ভাবতে অবাক লাগে যে রহস্য মাঝে মধ্যে ক্রিকেট ম্যাচেও হানা দেয়। বেশ কিছু মাস আগে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টি-20তে সাইফুদ্দিন যখন ব্যাট করছিল তখন কোনো কারণ ছাড়াই মাঝখানের স্ট্যাম্প পেছনের দিকে সামান্য হেলে গিয়ে স্ট্যাম্পের উপর থেকে বেল পড়ে যায়। অবাক করার বিষয় হলো সেই মুহূর্তে বেল স্ট্যান্ড থেকে বেশ দূরে ছিল, এমনকি সেই সময় কোনো বলও করা হয়নি। এমন দৃশ্য দেখে কমেন্টেটর আরও বেশ চমকে ওঠে। আম্পায়ার যেন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে সে আউট দিবে কিনা। অনেকে মনে করে থাকেন সে বেলটি বাতাসের কারণে পড়ে গিয়েছিল, তবে এমন রহস্যজনকভাবে বেলটি পড়ার ঘটনা সবাইকে অবাক করে দেয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।